৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগের আগ মুহূর্তে সর্বোচ্চ বল প্রয়োগ করে ছাত্র জনতাকে হত্যা করে পুলিশ। রাজধানীর যাত্রাবাড়ির পাশাপাশি এদিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পিছনে চাংখারপুলে এমন ভয়াবহ হত্যাকাণ্ড চালাতে দেখা যায় পুলিশকে। বৈষম্য বিরোধী ছাত্রদের মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকাতেই পুলিশ গুলি চালায়। এ আর বাদলের রিপোর্ট।
৫ আগস্ট বেলা ১২টার দিকে বৈষম্য বিরোধী ছাত্রদের মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকাতে চানখারপুল মোড়ে অবস্থান নেয় পুলিশের একটি টিম, যাতে কোনোভাবেই আন্দোলনকারীরা শাহবাগের দিকে যেতে না পারে। সেখানে পুলিশের ঊর্ধ্বতন এক কর্মকর্তার নির্দেশে পুলিশের চারটি বিশেষ দলকে দেখা যায়। তাদের একটি দল টিয়ারসেল নিক্ষেপ করছিল, অন্য একটি দল সাউন্ড গ্রেনেড ছুটছিল আন্দোলনকারীদের লক্ষ্য করে, আর আরেকটি দল রাবার বুলেট ছুটছিল। কিন্তু এই টিমে আরও কিছু পুলিশ সদস্য ছিল যাদের হাতে চাইনিজ রাইফেল। এদের দেখা যায় তাজা বুলেট রাইফেলে লোড করতে। ঊর্ধ্বতন সেই কর্মকর্তা নির্দেশ দিচ্ছিলেন শিক্ষার্থীদের উপর গুলি চালাতে। এসব রাইফেল হাতে অন্তত চারজনকে দেখা যায় নিখুঁত নিশানা লাগিয়ে মাত্র ১৫০ থেকে ২০০ গজ দূরে আন্দোলনরতদের উপর গুলি চালাতে। বন্দুকের গুলি শেষ হলে আবারও লোড করে ম্যাগজিনের পর ম্যাগজিনের গুলি চলে শিক্ষার্থীদের উপর। এভাবে শিক্ষার্থীদের উপর গুলি চালানোর পর লাশ পড়লে সেসব নিয়ে মন্তব্যও করতে শোনা যায় এসব ঘাতক পুলিশ সদস্যদের। গুলিতে লুটিয়ে পড়া ছাত্র জনতাকে ধরাধরি করে হাসপাতালের দিকে নিতে দেখা যায়। এ সময় ঢাকা মেডিকেলে গিয়ে দেখা যায় লাশের সারি। এদিন সারা দেশে প্রাথমিক হিসাবে ১০৪ জনের হত্যার খবর পাওয়া যায়। AR Badal, RTV, Dhaka.